রাতের অন্ধকারে দুষ্কৃতীদের আক্রমণে বাকচাতে আহত একাধিক পুলিশকর্মী। প্যাট্রোল ডিউটি করতে গিয়ে ময়নার বাকচাতে আহত ময়না থানার একাধিক পুলিশকর্মী। শনিবার রাত 9টা নাগাদ ময়না থানার অন্তর্গত বাকচা গ্রামের নিমতলা এলাকায় ময়না থানার পুলিশ প্যাট্রোল ডিউটি করতে গিয়ে এক পুলিশ অফিসার সহ চার পুলিশ কর্মী আক্রান্ত হয় বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কিছু লোকজন পুলিশকে লক্ষ্য করে বাঁশ, ডাবের খোলা, ইট দিয়ে আক্রমণ করে। আক্রমণে পুলিশের গাড়ির পেছনের কাঁচ ভেঙে যায়। আহত পুলিশ কর্মীদের ময়না ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। তবে কী কারণে এই ঘটনা তা এখনও পর্যন্ত জানা যায়নি। রাতের অন্ধকারে কে বা কারা পুলিশের গাড়িতে আক্রমণ করলো এখনও পর্যন্ত জানা যায়নি। তদন্তে ময়না থানার পুলিশ।
তোমাকে এত সময় নেই, ওরা এতবেলা।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।